বিয়ের পর বাবার বাড়িতে গেলে যখন ভাই বোনেরা একসঙ্গে হয় তখন কিন্তু মনেই থাকে না যে আমরা বিবাহিত। ঈদের তিন দিন যাবৎ সংসারের সকল কাজকর্ম করে সকল মেহমানদের আপ্যায়ন করার পর চলে গেলাম বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে গিয়ে আমার আম্মুকে কাজে লাগিয়ে দিয়েছি আমার জামা সেলাইয়ের কাজে। আমি প্রতিবার যখন গ্রামের বাসায় যাই তখন দুই তিনটা জামা এরকম কিনে নিয়ে যাই আর আমার আম্মুর কাছ থেকে সেলাই করে নেই। যেহেতু আমার আম্মু সেলাইয়ের কাজটা খুব ভালো পারে, আমিও কিন্তু সেলাই করতে পারি, কিন্তু বাবার বাসায় গেলে আম্মুর কাছ থেকে সেলাইটা করে নেই। তো বাবার বাসায় গিয়ে আমরা তিন বোন একসঙ্গে মিলে সিদ্ধান্ত নিলাম আজকে বাসায় তৈরি ফুচকা সবাই মিলে একসঙ্গে খাবো। তো আমার ছোট বোন এখানে ডালগুলো প্রথমে সিদ্ধ করে নিচ্ছে প্রেসার কুকারে। এখানে কিছুটা কুসুম গরম পানি করে নেওয়া হয়েছে, সেটার মধ্যে তেঁতুল টক ভিজিয়ে রাখা হবে যাতে করে টকটা অনেক সুন্দরভাবে গলে যেতে পারে। তো আমার বোন এখানে বলতেছে ভিডিও করিস কেন, ভিডিও করিস না। তো আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আর এদিকে ফুচকার প্যাকেটটা আনলো আমার চাচাতো বোন মানে সুইটি আপু। তো ও কিন্তু আজকে আমাদের ফুচকা বানিয়ে খাওয়াবে। এখানে তেঁতুলের টকটা কিন্তু খুব সুন্দর করে গুলানো হয়ে গেছে। আমি কিন্তু কখনো এর আগে ফুচকা বানানো দেখিনি, মানে সরাসরি এরকম। তো আমার বোনেরাই কিন্তু আজকে বানিয়ে আমাকে খাওয়াবে। তারপর এখানে চাট মশলা, তারপর লবণ, চিনি, মরিচের গুঁড়া, তারপর কাঁচা মরিচ সব কিছু মিক্স করে আর কি তেঁতুলের টকটা বানানো হচ্ছে। আর দেখতে কিন্তু বেশ অনেকটা মজা লাগছে, এখনই তো আমার জিভে পানি চলে আসলো। আর এখানে আজকে এই তো প্যাকেটের একটা ফুচকার প্যাকেট আনা হয়েছে, সেখান থেকে কিন্তু ফুচকাগুলো বানানো হবে। তো এখানে প্রয়োজন মতো আর কি পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু চিনিও মিক্স করা হলো। আর এখানে সামান্য লেবুর রসও দেওয়া হয়েছে যাতে করে টকটা খেতে অনেক বেশি মজা লাগে। সত্যি কথা বলতে আমরা বিবাহিত মেয়েরা যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাসায় যাই তখন কিন্তু মনেই হয় না যে আমরা বিবাহিত। এই যে আমরা বোনেরা একসঙ্গে হয়েছি, কত যে সুখ দুঃখের কথা বলি, কত আনন্দ ফুর্তি করি, কত কিছু করি, তখন কিন্তু মনেই হয় না আমরা বিবাহিত। এখানে কিন্তু আমি কোনো কাজই করিনি আজকে, আমি শুধুমাত্র ভিডিও ম্যান হিসেবেই কিন্তু ভিডিও করে গেছি। ওরা দুই বোন মিলে কিন্তু সব কাজকর্মগুলো করেছে। তো এখানে ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, তো প্রেসার কুকার থেকে ডালটা নামানো হলো আর ডিমটাও সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার ফুচকা ভাজার পালা। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে সেটা ভালো করে গরম করে প্রথমে একটা ফুচকা দিয়ে টেস্ট করে নেওয়া হলো যে ভালো মতো তেলটা গরম হয়েছে কিনা বা ফুচকাগুলো ফুলতেছে কিনা। যেহেতু ফুচকাটা খুব সুন্দরভাবে ফুলে গেল, এরপর অনেক কয়টা ফুচকা একসঙ্গে এর মধ্যে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। কিন্তু মাঝখান থেকে দেখেন একটা ফুচকা চুপসে গেছে, মানে ওইটা ফোলেনি, ওইটা হচ্ছে ঘাড়তেরা। সংসারে অনেকগুলো ভাই বোন হলে যেমন একটা না একটা ঘাড়তেরা হয়, তেমনই ফুচকা ভাজার সময়ও কিন্তু একটা না একটা এরকম ঘাড়তেরা হবে, মানে ফুলবে না। যাই হোক, না ফুললে নাই, ওইটা আমরা একদম গুঁড়ো করে মিক্স করে খেয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এগুলো ফুচকা এখনই ভাজা দেখে তো আমার খেতে ইচ্ছে করতেছে। আর এগুলো দেখতে কিন্তু একদম ডিম ভাজার মতন হচ্ছে, মানে সিদ্ধ ডিম আমরা যেরকম করে তেলে ভেজে নেই সেই রকম কিন্তু একটা কালার এসেছে, মনে হচ্ছে ডিমের মতো করে আর কি খেয়ে নেই। তো এখানে যে ভর্তাটা করে নেওয়া হবে, এতদিন তো বাইরে অনেক ধরনের ফুচকা খেয়েছি, আজকে বাসায় নিজের বোনেরা এরকম যত্ন করে ফুচকা বানিয়ে খাওয়াবে, মজাটাই কিন্তু আলাদা। এখানে ভর্তাটা করে নেওয়া হচ্ছে, ডাল, আলু সিদ্ধ, তারপর পেঁয়াজ, লবণ, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে এইরকম ভর্তাটা মেখে নেওয়া হচ্ছে। আজকে কিন্তু আমি একদম রেস্টে আছি, কোনো প্রকার কাজই করিনি। ওদের দুই বোনকে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি, আমি শুধুমাত্র এরকম ভিডিও করতেছি। আর এদিকে আমার বড় বোন মানে সুইটি আপু, ও হচ্ছে এখন ফুচকাগুলো একটু করে ফুটো করতেছে আর এরকম টকের মধ্যে দিয়ে ও প্রথমে কিন্তু খেয়ে নিল। এরকম খেতে নাকি ওর কাছে অনেক বেশি মজা লাগে। তো আমি আবার বললাম যে আমি একটু পিক উঠাবো বা ভিডিও করব, তোমরা আগে একটু ডেকোরেশন করার জন্য এরকম প্লেটের মধ্যে সাজিয়ে নাও, তাহলে আমি একটু ভিডিও করতে পারবো। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার পর ভাবলাম না আমি একবার একটু একটু হাত লাগাই, তাই আমিও এরকম একটু হাত লাগাইলাম, মানে আর কি ডেকোরেশন করতেছি, অন্য কিন্তু কোনো কাজ করিনি, ওরাই যত কাজ করার ওরাই করতেছে। তো এরপর আমি ডেকোরেশন করে একটু ভিডিও করার জন্য এই তো ফাইনালি আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিও করার সামনে দেখি ছাগল একটা সামনে দাঁড়িয়ে আছে। যাই হোক, আজকের ফুচকা বানানোটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আমি তো অনেকগুলো খেয়েছি আর আমার ছোট বোনও কিন্তু অনেকগুলো খেয়েছে। এদিকে আমার ছোট বোন কিন্তু গপাগপ খেয়ে চলেছে, আর যে বানালো, যে এত কষ্ট করলো, সে কিন্তু অল্প একটু ভাগে পেয়েছিল। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।